ওরে বাবারে, হলো হলো।
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ দুপুর থেকে তোমাদের সামনে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছো। দেখতেই পাচ্ছ তোমরা আজকে কিন্তু আমাদের লাঞ্চে হবে ডিমের অমলেটের ঝোল। অনেক দিন পর একটু ইচ্ছা হলো তো সেটাই রান্না করা হলো। আর এই দেখো এখন আমি, মা আর বাবা একটু রেডি হয়ে বেরিয়েই পড়লাম বলতে পারো। কি কারণে সেটা তো তোমরা আমরা গেলেই বুঝতে পারবে। তো চলো আগে একটু জানিয়েই দিই। আসলে আমি, মা আর বাবা যাচ্ছি একটু পায়রাডাঙ্গা। আর পায়রাডাঙ্গায় কে আছে জানো? আমার মেজো পিসি শাশুড়ি মা। তো কি বলো তো সেখানেই যাচ্ছি। তো যাই আর কি, তোমরা তো দেখতেই পাবে সবটা। দেখো বাবার হাতে আছে মিষ্টির প্যাকেট আর মায়ের হাতে তোমরা দেখতে পাবে একটা ব্যাগ। তো মায়ের হাতে আছে ব্যাগ আর বাবার হাতের মিষ্টির প্যাকেট আপাতত আমার হাতে।
আন্দুলিয়া, আন্দুলিয়া শিবতলা, এটা হ্যাঁ পিছনে উঠে পড়ো বাবা, মিডিলেও চলে যেতে পারো, মিডিলেও চলে যেতে পারো, তাই বলছে।
আর বলে না, আমরা কিন্তু সরাসরি এখন পিসি বাড়ি যাচ্ছি না, যাচ্ছি একটা অন্য জায়গায়। আসলে ওই পিসির ছেলে মানে দাদা যেতে বলল।
বেশি টকটকে, বেশি ক্যাটকেটে টাইপের।
ভালো লাগে না। হ্যাঁ বেশি একদম ওই বলছি মহাতীর্থ সিঁদুর যেমন ওই রকম।
আচ্ছা কি বলছে, কেটেছে? চাকদায় আছে না এসে পৌঁছেছে চাকদা?
চাকদায় আছে 3টে 42 না 52।
কি?
ভিতরে না, ওই ভিতরে না, ভিতরে তুমি যদি মিষ্টি নিতে পারো, বাবা যদি অনুমতি দেয় তোমার, তাহলে যদি তোমাকে অনুমতি না দেয় তাহলে কাউরে হ্যাঁ তাহলে এই ছেলেটাও মনে হয়।
হ্যাঁ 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 হতে পারে, হতেও পারে এটা বন্ধু।
বাবা বসে আছে একটা জায়গায়, মানে দাদা যেখানে রয়েছে সেখানে, আর আমি আর মা এই জায়গাটা দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। দেখো না কি সুন্দর কাশফুল ফুটেছে, দেখতে যে কি ভালো লাগছিল। তো আমি আর মা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম চার সাইডে, ভালো যে লাগছিল।
কি
আসলে দাদা এখানে আছে তো, তো দাদা, আমি, মা, বাবা সবাই একসাথে বাড়ি যাব বলে দাদা বললো তাহলে এখানে নামো, একসাথেই না হয় বাড়ি যাওয়া যাবে, সেই জন্যই আর কি এখানে নেমে পড়া আর এই চার সাইডে একটু ঘুরে বেড়ানো। আর দেখো কি ভালো লাগছে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। কি বলো তো, যে কাশফুল ফুটেছে না, তার সাথে আকাশটাও এত সুন্দর, আর দূরে সব চাষবাস হচ্ছে, ও অপূর্ব দৃশ্য, খুব সুন্দর লাগছে জানো তো।
এখানে এখানে
কি জানি কি গাছ নিয়ে
কোথায় লাগাবে? কোথায় লাগাবা?
এই
ও দেখতে পাচ্ছ কিছু নেই, দেখো।
চলো আমরা আবার ঘরে যাই। হ্যাঁ যাবে ঘরে? ঘরে যাবে? চলো, সবাই ঘরেই আছে, চল। দেখো কি রে, হ্যাঁ কি হয়েছে? তোমার নাম কি? ওরে বাবা, গুড় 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 করে হাঁটে। ওই ওদিকে যায় না, এদিকে চলে এসো, চলে এসো। ওই দেখো কোথায় চলে গেল। আর তোমার নাম কি? শ্রীময়ী। তুমি আমার সাথে যাবে? যাবে? আচ্ছা, নিয়ে যাবো। হ্যাঁ, ওই ঠানুটাকে পছন্দ হয়েছে আর ওই দাদাটাকে পছন্দ হয়েছে। আচ্ছা, ওলে বাবলি, কি এলে? হ্যাঁ, তুমি একটু কোলে আসবে? তুমি একটু কোলে আসবে? ও তাহলে তুমি ওই জায়গায় বসে পড়ো, আমি বেলে দিই। পিসির সঙ্গে।
দেখো তোমরা হয়তো আগেই বুঝতে পেরেছো যে আমরা কখন আসলাম পিসির বাড়ি। পিসির বাড়ি বেশ কিছুক্ষণ আগেই এসেছি, দাদার মেয়ের সাথে একটু খেলা করছিলাম। আর এই দেখো আমি, পিসি আর মা তো ওখানে বসে আছে পাশেই আর কি। তো সবাই মিলে গল্প করতে করতে পিসি ওদিকে লুচিগুলো করছে আর আমি এদিকে বেলে দিচ্ছি। তো চলো এদিকে কিন্তু লুচিগুলো বেলা হয়ে গেছে, বেলা কি ভাজা হয়ে গেছে। এদিকে এখন খাওয়া দাওয়ার সমস্ত কিছু রেডি হচ্ছে, বুঝতেই পারছো দেখে। তো মা আছে, বাবা আছে, আমি আছি, পিসি আছি। আর পিসেমশাইকে তো প্রথমেই দেখালাম, বাড়িতে যখন ঢুকি তখনই পিসেমশাই গেছে গাছ লাগাতে নদীর ধারে, মানে গঙ্গার ধারে। দেখতে দেখতে অনেকক্ষণ সময় কাটালাম আর আমাদের এখন বাড়ি ফেরার সময় হয়ে এলো। এই যে অটোর কাছে চলে এলাম।
ওঠো মা, পিছনে দুজনে ধরে যাবে না।
আমরা না সোজা আসলাম রানাঘাট। পিসির বাড়ি থেকে রানাঘাট অটোতে করে সময় লাগলো 20-22 মিনিট মতো। আর দেখো আমরা কিন্তু অনেক জোরে জোরে যাচ্ছি, কেন জানো? কারণ আমাদের কিন্তু ট্রেনের টাইম হয়ে গেছে, সেই জন্য আর কি আমরা স্টেশনের দিকে ছুটছি, যদি এই ট্রেনটা পাওয়া যায় আর কি। রাইট টাইমে ঢুকেছি। ট্রেনটা 2-1 মিনিট লেটের কারণে আমরা কিন্তু ট্রেনটা ভালোভাবেই পেয়ে যাব। আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তাহলে আমাদের মাঝদা নেমে সুবিধা হবে। তো দেখতে দেখতে কথা বলতে বলতে কিন্তু ট্রেনটাও চলে এলো রানাঘাট স্টেশনে। বেশ ভালো ভিড়। আর এটা যেহেতু শিয়ালদা লোকাল, ভিড়ের পরিমাণটা একটু বেশিই হবে। তবে হ্যাঁ, উপরে উঠে মানে ট্রেনের মধ্যে উঠে কিন্তু ভিড়টা অতটা ছিল না, বেশ রিল্যাক্সে আমরা বসতে পেরেছি।
আমরা উঠেছি ওখানে 6:40-এ, 20 মিনিটে চলে আসলাম।
দেখো বসেও আছি আর আমাদের মা রানাঘাট ছেড়ে চলে এসেছে। দেখতে দেখতে আমরা মাঝদিয়াতে নেমেও পড়লাম।
চলো অনেকটা নিচু।
আর এই দেখো ট্রেনটা ছেড়ে দিল, বাড়িতেও পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ আমি মধুকা মিলে গল্প শুরু করে দিয়েছি বাড়িতে আসতে না আসতে। মধুকা দেখছি এদিকে সিরিয়াল দেখছে। আমাদের ছোট্ট একটু ঘোরা বিকালবেলাটা বেশ ভালোই হলো। তোমাদের কেমন লাগলো আমাদের সাথে ঘুরতে? ওই আর কি কাকুর সাথে নানান রকম গল্প, কাকু জানতো না আমরা কোথায় গেছি, তো সেই সব কথা বলতে বলতে আজকের ব্লগটা না হয় এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর সবাইকে শুভরাত্রি জানাচ্ছি, যদিও এখনও রাতটা হয়নি, আর 2-1 মিনিট মতো বাকি আছে। তো চলো সবাইকে নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি।